সৌন্দর্য না আত্মবিশ্বাস, আপনি কোনটি আপনার জন্য চাইবেন এবং কেন? তিন বাক্যে শুদ্ধ বাংলায় বলতে হবে।
আমি আমার নিজের জন্য আত্মবিশ্বাসটাই চাইবো, কারণ আত্মবিশ্বাস হচ্ছে মানুষের অভ্যন্তরীণ শক্তি, যা মানুষের মনের ভিতরে যে কথাবার্তা থাকে, চালচলন, তার চিন্তা ভাবনা, সেটার উপর নির্ভর করে পরবর্তী কাজগুলো আমরা করতে পারি। সো সেক্ষেত্রে হচ্ছে আমার জন্য মনে হয় আত্মবিশ্বাসটাই দরকার কাজের ক্ষেত্রে।
ও
ঠিক আছে?
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
Thank you আপু।
সাগর, কেমন আছেন?
হ্যাঁ আপু, তো আলহামদুলিল্লাহ
ইদানিং অনেক ব্যস্ততা যাচ্ছে।
অনেক বেশি।
আপনার জন্য আমার যে প্রশ্ন, ব্যস্ততার মাঝে নিজেকে ভালো রাখার জন্য আপনি কি করেন? শুদ্ধ বাংলায় তিন বাক্যে এই প্রশ্নের জবাবটি দিতে হবে।
আচ্ছা, ব্যস্ত ব্যস্ত থাকতেই ভালো লাগে। যে কোনো কাজ করলে আমার কাছে মনে হয় যে অন্যান্য আজে-বাজে চিন্তার থেকে দূরে থাকা যায়। ব্যস্ততাই ভালো লাগে। আর খুব বেশি যদি ব্যস্ত থাকি এই স্ট্রেসটা সরি
স্ট্রেস, স্ট্রেসের বাংলা কি হবে?
আচ্ছা এই স্ট্রেচ কি মানসিক চাপটা দূর করার জন্য নিচে যাই বা কফি খাই।
স্ট্রেসের বাংলা
এই সরি, কফির বাংলা কি?
কফি। আচ্ছা, সরি,
দুঃখিত।
কফি তো কফি, কফির বাংলা কফি,
কফির বাংলা, কফির বাংলা পানীয়।
পানীয় হবে কোনো একটা।
আচ্ছা, গরম পানীয় পান করি।
না, কফি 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 মানে বাংলা, কফি বাংলা, যেটা ইংলিশ ওটাই বাংলা।
কফি চা, কফি কফি।
আচ্ছা, আচ্ছা, তাইলে কফি খাই আরকি। এই।
সুইটি আপু, কেমন আছেন?
জি। ভালো আছি।
আপনাকে অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার কাছে আমার একটি প্রশ্ন, আপনার কাছে সৌন্দর্যের সংজ্ঞা কি? তিন বাক্যে বলতে হবে শুদ্ধ বাংলায়।
ঠিক আছে। সৌন্দর্য সংজ্ঞা একেকজনের কাছে একেক রকম। আমার কাছে মনে হয় একটু ভিন্ন ধর্মী। সৌন্দর্য মানে আমার কাছে দৃষ্টিভঙ্গি। প্রত্যেকটা জিনিসেই সৌন্দর্য থাকে আমার মনে হয়। সেটা প্রকৃতি হোক, সেটা মানুষ হোক, মানুষের মন হোক। আমার কাছে সৌন্দর্য মানে দৃষ্টিভঙ্গি।
খুবই সুন্দর হয়েছে। সম্রাট ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাইয়া। আপনার জন্য আমার যে প্রশ্ন, খুব চাপের মধ্যে আছেন, অফিস থেকে দৌড়াদৌড়ি করে আসলেন, অফিস নিয়ে কিছু কথা বলুন, কেমন লাগছে আপনার অফিসে কাজ করতে?
অফিসে খুব ভালো লাগতেছে, কারণ অফিসের যে কাজটা, এই কাজটা আমি খুব ভালোবাসি। তার কারণে বলতে পারি যে কাজটা আমি ভালোবাসতেছি আর কি। আর একটা বিষয়, অফিসের যে এনভায়রনমেন্ট, এটা অনেক ভালো।
এনভায়রনমেন্ট, তারপর
হ্যাঁ, অফিসের যে পরিবেশটা, এটা আমার কাছে খুব ভালো লাগে। যার কারণে ব্যস্ততার ভিতর যদি আমি নিজেকে রিল্যাক্স ফিল করতে, আরে <laughs>
রিল্যাক্স। ফিল।
নিজেকে যদি মানে বিশ্রাম নিতে চাই তাহলে একটা কফি খেতে পারি অথবা একটা চা খেতে পারি।
ওকে, ধন্যবাদ সম্রাট ভাই। হাবিব ভাই, কেমন আছেন?
জি, ভালো।
আপনাকে তো দেখতে খুবই সুন্দর লাগছে।
আপনাকে আন্তরিক ধন্যবাদ।
প্রশংসা পেলে ভাই কেমন লাগে? আপনার কাছে আমার প্রশ্ন, ছেলেদেরও কি প্রশংসার প্রয়োজন আছে? প্রশ্নটির উত্তর দিতে হবে শুদ্ধ বাংলায় ৩ বাক্যের মধ্যে।
জি, অবশ্যই প্রশংসা সাধারণত সবার জন্যই আনন্দের। যখন কেউ প্রশংসা করে আত্মবিশ্বাস বাড়ে, মন ভালো হয়ে যায় এবং কাজের প্রতি আগ্রহ বাড়ে।
নিজস্ব মাতৃভাষায় পুরোপুরি মনের ভাব প্রকাশ করাটা কি আসলেও খুব কঠিন? চলুন না একটু চেষ্টা করি দেখি।